সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা। এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমাকে মার্গী পূর্ণিমাও বলা হয়ে থাকে। মনে করা হয় এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বা মার্গী পূর্ণিমা কবে পড়েছে তার সমস্ত কিছু আমি জানিয়ে দিলাম এবং সত্যনারায়ণ পুজো তার সময়সূচি সেটাও আমি জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। 2024 সালে অগ্রহায়ণ মাসে মার্গী পূর্ণিমা পড়েছে বা অগ্রহায়ণ পূর্ণিমা সে পড়েছে 15ই December 2024 সাল বাংলার 29শে Agrahayana 1431 সাল রবিবার। শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে 14ই December 2024 সাল বাংলার 28শে Agrahayana 1431 সাল শনিবার বিকেল 4টে বেজে 15 মিনিট থেকে 15ই December 2024 সাল বাংলার 29শে Agrahayana 1431 সাল রবিবার দুপুর 2টো বেজে 36 মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে অনেকেই সত্যনারায়ণের পুজো করেন। তাই সত্যনারায়ণের পুজোর সময় হলো ইংরেজির 14ই December 2024 সাল বাংলার 28শে Agrahayana 1431 সাল শনিবার বিকেল 4টে বেজে 50 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 25 মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।